অমরকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসতো পড়া পারতো না জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ কি আমলকান্তি সেসব কিছুই হতে চায়নি সে দূর হতে চেয়েছিল হারিত্ব বর্ষণ কাক বিকেলের সেই লাজুক রোদ্দুর আমার জানর পাতায় যেওনাকে অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ কেউ আমলকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে আমার মাঝে দেখা করতে আসে চা খায় গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছা পূরণ হল এক অমনকান্তি ছাড়া অমনকান্তি রোদ্দুর হতে পারেনি সে অমনকান্তি রোদ্দূরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল